প্রিয় দর্শক, আমরা জানি হাফিজি মাদ্রাসায় জোরে জোরে কোরআন তেলাওয়াত পাঠ করতে হয়, মনে হয় আপনাদের অনেক কষ্ট হয়।
তা তো অবশ্যই, কারণ অনেক জোরে জোরে পড়া লাগে, রমজান মাস রোজা রেখে পড়তে অনেক কষ্ট হয়।
এই নেন, আপনাদের জন্য একটি সাউন্ড বক্সের ব্যবস্থা করলাম। সুদূর লন্ডন প্রবাসী ফাতেমা খানম দীপাপুর অর্থায়নে এই সাউন্ড বক্সটা আপনাদেরকে উপহার দিলাম।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দান করুক এবং ওনার মুর্দেগান যারা অন্ধকার কবর আছে তাদেরকে কবরের জিন্দিগি শান্তিময় করুক, কবরগুলোকে নাজাত করে দেখ। আমরা সবাই বলি আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তোমরা কি পিছন দিক থেকে শুনতে পেয়েছো? এখন আস্তে কোরআন তেলাওয়াত পাঠ করলেও পিছনের ছাত্ররা শুনতে পাই।